এবং নেক্সট রবিবার অর্থাৎ 11ই যে ফেব্রুয়ারি আপনারা সকলেই, আপনাদেরকে ইনভাইট থাকলো, আপনারা আসবেন, মিশন জবে ক্লাস করবেন এবং ক্লাস করার পরেও যারা অ্যাডমিশন হবেন অবশ্যই তাদের সুযোগ থাকবে। আমরা যারা অধীর অপেক্ষায় ছিলাম, পলাশী প্রান্তর 4th ফেব্রুয়ারি ওপেন হচ্ছে। আমার অনেক ছাত্রছাত্রী মিশন জবের না ক্লাস দেখেছেন, না আমার সঙ্গে মিট করেছেন, আমার সঙ্গে কিন্তু তারা পলাশীর ব্রাঞ্চে যুক্ত হয়ে গেছেন। আমার প্রত্যেক ভাই বোনেদেরকে মিশন জবের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের সাধুবাদ জানাই। প্রিয় ভাই বোনেরা, আপনাদের কিন্তু আরেকটু ধৈর্যের পরীক্ষা দিতে হবে, কারণ আপনাদের ওই পলাশী প্রান্তরের যিনি হেড, তিনি হচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মিস্টার আব্দুস সামি সাহেব। উনি অত্যন্ত ব্যস্তময় মানুষ। আমি জানতে পারলাম উনি আগামীকালকে একটা ইমার্জেন্সি কারণে প্রেজেন্ট থাকতে পারবেন না। আমাকে রিকোয়েস্ট করেছেন যে আমি না থাকলেও ওপেনটা হোক, কিন্তু আপনারা বলুন, সামি স্যার না থাকলে ওপেনিং ডেট বা ওপেনিং সেরেমনি কি ভালো লাগবে? আমার মনে হয় না। তাই আমি বাধ্য হলাম আগামী কালকে যে ওপেনিং ডেট ছিল সেটা পিছাতে। আপনাদের আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। এবার আপনারা বলবেন, স্যার তাহলে কালকের দিনটা বাদ দিয়ে আপনি সোমবার করুন, মঙ্গলবার করুন। না, সেটা সম্ভব নয়। কেননা মিশন জবে ওপেনিং ডেটে যেনারা আসবেন, যারা ইনভাইটেড আছেন, গেস্ট আছেন, তেনারা সকলেই প্রায় গভর্নমেন্ট সার্ভিস করেন। কেউ কলেজের প্রফেসর আছেন, আবার অনেকে স্কুল টিচার রয়েছেন। সুতরাং আমাকে এই ডেটটা ছুটির দিনেই করতে হবে। তাই আমি আবার নেক্সট রবিবার কিন্তু এটা আপনাদের একটু অপেক্ষা বাড়িয়ে দিলাম। তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা আমার এই কথাটা, এই বার্তাটা আমার প্রত্যেক ভাই বোনেদেরকে কাছে পৌঁছিয়ে দিন। আমার কাছে যারা যুক্ত হয়েছেন, যারা মিশন জবে জয়েন হয়েছেন, যারা ভর্তি হয়েছেন তারা, এবং যারা ভেবেছিলেন ওপেনিং সেরেমনিতে আমরা আসব, আমরা মিশন জবকে ভিজিট করব, মিশন জবে সমীর স্যারের ক্লাস করব প্রথম দিন, তারপরে অ্যাডমিশন হব। আমি সকলকে আপনাদের কাছে যা অনুরোধ করব, আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করুন, এই কথাটা সবার কাছে বলে দিন। এবং নেক্সট রবিবার অর্থাৎ 11ই যে ফেব্রুয়ারি আপনারা সকলেই, আপনাদেরকে ইনভাইট থাকলো, আপনারা আসবেন, মিশন জবে ক্লাস করবেন এবং ক্লাস করার পরেও যারা অ্যাডমিশন হবেন অবশ্যই তাদের সুযোগ থাকবে। কিন্তু এখন যদি অ্যাডমিশন হন, যতক্ষণ না ওপেনিং সেরেমনি হচ্ছে, ওপেনিং ডেট পার হচ্ছে বা ফার্স্ট ক্লাস হচ্ছে, ততক্ষণ আপনারা কি করবেন, অ্যাডমিশন হলে আপনাদের যে টিউশন ফি মান্থলি সেটা দিলেই হবে। আর প্রথম ক্লাসে যুক্ত হওয়ার পরে যদি হন তাহলে কিন্তু তখন কিন্তু অ্যাডমিশন ফি সহ লাগবে। সুতরাং যারা এই সুযোগটা গ্রহণ করতে চাইবেন আপনারা কিন্তু আমার প্রচুর ছাত্রছাত্রী, আমার ভাইয়েরা, আমার বোনেরা যারা যুক্ত হয়েছেন তাদের মতো আপনারাও হতে পারেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ।